নবীজি বলেন, আমি যখন কবর থেকে উঠবো, রওজায়ে আতহার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে উঠাইবেন, আল্লাহ আমার ডান দিক থেকে হযরত সিদ্দিক আকবরকে উঠাইবেন, আমার বাম দিক থেকে ওমরকে উঠাইবেন, কিন্তু বেলালের কবর তো আমার ডাইনেও না, আমার বামেও না, শত শত মাইল দূরে। তো কি হইছে? আল্লাহ বেলালকে এমন কবুল করছেন, এমন কবুল করছেন, আমি যখন রওজায়ে আতহার থেকে উঠবো, আমার বেলালকে আল্লাহ আমার পায়ের নিচ দিয়া উঠাইবেন। दुनियाए मुअज्जिन में तेरा नाम रहेगा, दुनियाए मुअज्जिन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, বেলাল তেরা নাম সে ইসলাম रहेगा। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। এর মুহতারাম ভাই, এই হলো বেলাল। বলে এত দামি কেমনে হয়? বলে টাকা পয়সার বদৌলতে দামি হয় না, ইলমের বদৌলতে দামি হয় না, কিসের বদৌলতে? নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, ঈমানের বদৌলতে। বলেন কিসের বদৌলতে? ঈমানের বদৌলতে দামি হয়। এক নাম্বার ঈমান, ঈমানকে পাকা করছে। এরপরে আল্লাহ বলেন ঈমানকে তোমরা আনবা, কেমন ঈমান? সাহাবায়ে কেরামদের মতো। বলেন ওই ঈমান আল্লাহ কবুল করছেন, এমন কবুল করছেন। এরপর আল্লাহ জানায় দেয়, এই দুনিয়ার মুসলমানরা, তোমরা যদি ঈমান আনো, কাদের মতো ঈমান আনবা? জোরে বলেন কাদের মতো? সাহাবায়ে কেরামদের ঈমান কেমন? বুকের সামনে পিস্তল আসলে কানে ধরা শুরু করে। হ্যাঁ, নিয়ত করেন আমরা ঈমানকে হেফাজত করবার জন্য যদি আমাদের রক্তের প্রয়োজন হয়, জীবনের প্রয়োজন হয়, আমাদের মা বাবা সন্তান হারা হয়, মা বাবাও যদি সন্তান হারা হয়, স্ত্রীও যদি বিধবা হয়, সন্তানরা যদি পিতা হারা হয়, হবে, তারপরে ঈমানকে হেফাজত করবার জন্য আমরা আমাদের জীবন উৎসর্গ করে দিব ইনশাআল্লাহ। পাক্কা ওয়াদা তো ইনশাআল্লাহ। এই যুবক ভাইরা, পাক্কা ওয়াদা। কারা কারা ঈমানের জন্য জীবন উৎসর্গ করতে রাজি আছো, কারা হাত উঠাও। জীবন উৎসর্গ মানে বুঝছো, ঈমানের জন্য জীবনকে বিলীন করে দেওয়া। যদি কখনো জিহাদের ময়দানে জিহাদ করার দরকার হয় ঈমানকে হেফাজত করার জন্য, তাও করা পারবো? কারা কারা হাত উঠে পারবো ইনশাআল্লাহ? পাক্কা ওয়াদা। পরীক্ষা একটু করবো নি? পরীক্ষা করব? হাত নামান। ঈমানকে হেফাজত করবার জন্য জীবন দিয়ে দেওয়া বড়, নাকি ছোট্ট একটা অঙ্গ আল্লাহর জন্য দিয়ে দেওয়া বড়? বলেন তো। বলে জীবন দেওয়া বড়। কি দেওয়া বড়? অঙ্গ দেওয়া ছোট। অঙ্গ বড় না জীবন বড়? অঙ্গ বুঝেন তো, ডাকাইতে আপনারে ধরে কইলে, এই হয়তো তোর কল্লা কাটমু, নাইলে তোর হাত কাটমু, দুইটার একটা, রাজি হইবেন কোনটা? হাত কাটবাই, তাও কল্লাটা কাটিস না, ঠিক না? ইমান দেওয়া, ইমানের জন্য জীবন দেওয়া বড় না কল্লা একটা ছোট্ট অঙ্গ দেওয়া বড়? জীবন দেওয়া বড়। যারা জীবন দিতে পারে তারা আল্লাহ এবং তার রাসূলের জন্য ছোট্ট একটা অঙ্গ দিতে পারে।
কি ভাই, যারা জীবন দিতে পারে না তারা অঙ্গ দিতে পারে। অঙ্গ যারা দিতে পারে, জীবন যারা দিতে পারে, তারা ছোট জিনিস অঙ্গ দিতে পারে। আপনারা মাত্র হাত উঠাইলেন আল্লাহ এবং তার রাসূলের জন্য, ঈমানকে হেফাজত করবার জন্য আমরা আমাদের জীবন দিব। এখন পরীক্ষা করব আসলেই কি আপনি জীবন দিতে চান নাকি হুদাহুদি মুনাফিক মার্কা মুসলমানের মতো হাত উঠাইলেন। পরীক্ষা করবনি? করবনি ইনশাআল্লাহ। ফেল করবেন না পাশ করবেন? আমি শুধু দেখতে চাই আসলেই কি। হাসরের ময়দানে আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, এই ইমানের জন্য জীবন দিছস কারা? আমরা কমু আল্লাহ জীবন দেওয়ার সুযোগ তো আসে নাই। সবার ভাগ্যে কি জিহাদ আসে? আল্লাহ জিহাদের সুযোগ তো আসে নাই, আসলে না দিতাম। আল্লাহ যদি তখন কয়, আরে বেটা জিহাদ তো বহু পরে, তুই তো একটা অঙ্গই আমার জন্য দিলি না, তুই কি কসুর জিহাদ করবি? তুই জিহাদই করতি না। মুনাফিক এগুলা, এগুলা মুনাফিকি, ভিতরে এক বাহিরে এক। স্লোগানের সময় কয় হুজুর আমি জিহাদে রাজি, বাস্তবে রাজি না। যে নাকি জিহাদ করে নিজের জীবন উৎসর্গ করতে পারে, শুধু জিহাদ কি ওই জিহাদ মানুষের কল্লা কাটা? কয় না, নিজের নফসের সাথে জিহাদ করে নিজের জীবনটা উৎসর্গ করতে পারে, সে একটা অঙ্গ দিয়ে দিতে পারে। ঠিক না বেঠে? আজকে আমরা ইমানকে চার্জ করবার জন্য একটা অঙ্গ দিয়ে দিব, আল্লাহকে খুশি করবার জন্য একটা অঙ্গ দিয়ে দিব, আল্লাহর জন্য। রাজি আছেন কে হাত উঠান? হাতটা উঠায় রাখেন। এই হাত উঠানোর মধ্যে আমরা এই অঙ্গটা, এই যে এই অঙ্গটা, দাড়ির অঙ্গটা আমরা আল্লাহর জন্য দিয়ে দিব। কারণ আমি মরণের পরে আল্লাহর সামনে দাঁড়াবো। এই দাঁড়ানোর সময় যদি আমার এটা না থাকে, নবীজি আমার ব্যাপারে সুপারিশ করবেন না, এটা মনে রাখেন ইনশাআল্লাহ। কে কে এই অঙ্গটা দিয়ে দিবেন আল্লাহু আকবার বলে দাঁড়ায় যান, দাঁড়ায় যান। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ বলেন, পাক্কা ওয়াদা ইনশাআল্লাহ। আমার জীবন চলে যাবে, যেখানে আমি আল্লাহর জন্য জীবন দিয়ে দিতে পারি সেখানে একটা অঙ্গ কেন পারবো না? বলেন ইনশাআল্লাহ। জীবন গেলেও কাটবো না তো ইনশাআল্লাহ। আগামীতে যদি আসি দাড়িওয়ালা চেহারা নিয়ে দেখা করতে পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? আরেকটা ওয়াদা দেন, শেখ জিয়াউদ্দিন হাফিজাহুল্লাহ উনার কাছে যাব, উনার দরবারে যাব, উনার খানকায় যাব, উনার সবক আদায় করব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, বলি আমি। আলহামদুলিল্লাহ বলতে বলতে বসে, আলহামদুলিল্লাহ বলতে বলতে বসে। শেষ মোনাজাত করে যাব, বলি ইনশাআল্লাহ। সাধারণত অন্যান্য জায়গায় 1 ঘন্টাই বয়ান করি, কিন্তু এখন মূলত আমার সময় একেবারেই সংক্ষিপ্ত, কি আর করার বলেন, আমরা নাইলে ওখানে বানবো ভাই, পিটাইবো আমারে। আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর।
মজলুম কারা নির্যাতিত আলেম, সারা বাংলাদেশের হাজারো হাজারো লক্ষ লক্ষ শুধু যুবক নয়, ওলামায়ে কেরামদের হৃদয়ের স্পন্দন। আমার ওয়াজ শুনলেন, কেমন লাগলো? সত্যি কথা কন, ভালো না লাগলে কি দাড়ি রাখার ওয়াদা করছেন? তা আমি হইলাম বিশেষ বক্তা। আমি কি বক্তা? আর হুজুরে প্রধান বক্তা। এখন কোন তেজ বেশি কি বিশেষের না প্রধানের? তেজ বেশি কার? বিশেষেরটা শুই নাই যদি দাড়ি রাখার ওয়াদা দিয়ে ফেলে, তাহলে প্রধানেরটা শুনলে ইনশাআল্লাহ আরো ফায়দা হবে। আমরা একজনও উঠবো না, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। কি করতে হবে? জি, তাহলে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আলোচনা কিন্তু শেষ করতে পারি নাই, মাঝখানে ব্রেক দিলাম। ওই যে বলছি একটা সমস্যা, আপনারা কিছু মনে করবেন না। আপনারা নেত্রকোনার মানুষ, আমার মনে হয় রক্তের মানুষ। কারণ আমি সর্বপ্রথম নেত্রকোনাতে বিলাসপুরে মাহফিলের পরেই এই নেত্রকোনার মানুষ আমরা যেভাবে টানা শুরু করলো, আমি যদি চাই যে সারা বছর শুধু নেত্রকোনা মাহফিল করবো, এটা আমি পারবো। এত ফোন আসে নেত্রকোনা থেকে, কিন্তু আসতে পারি না, যে আগে ডেট লেখা হয়ে যায় অন্য সাইটে। এই কারণে যতটুকু সময় পাই আমি আসি ইনশাআল্লাহ। শায়েখ জিয়াউদ্দিন হাফিজহুল্লাহ উনার মাদ্রাসায় মাহফিলে আসবো, আপনারা যাবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।